সার্জিস ছাত্রলীগ করেছে, হাসনাত করে নাই। সার্জিস আপনার ওর বাবা আওয়ামী লীগের তিনটি পদ হোল্ড করে, আওয়ামী লীগের তিনটি রানিং রানিং আপনার ওর আপনার আমি বলে দিচ্ছি আপনার আলেয়া খোলা, একটা আলেয়া খোয়া পঞ্চগড়ের একটা আটোয়ারি উপজেলা, এটা আলেয়া খোয়া যে ইউনিয়ন, সেই ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের সভাপতি, রানিং সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং আহ আটোয়ারি উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আখতারুজ্জামান তার সাজু তার বাবার নাম। সে এই তিনটি পোস্ট হোল্ড করছে। তো তার ছেলে একটা আওয়ামী পরিবারের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সে আপনার একুশে হলে সে ডিবেটিং ক্লাবের সভাপতি প্রেসিডেন্ট হয়েছে। সে আপনার আহ মোটামুটি পপুলার এবং বঙ্গবন্ধুকে নিয়ে সে যে আবেগ ঘন বক্তব্য দিত তা শুনলে যে কারো মন গলে যাবে। আপনিও আপনি you will be amazed, আপনি টু here that, আপনি দেখবেন আছে এখানে। তো যাক, সে এবং তার বাড়ি পঞ্চগড়, ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম, আহ সাদ্দামের এলাকার ছেলে, জেলার ছেলে হিসেবে এটুকু সাপোর্ট সে পেয়েছে। এবং সে আহ ডাকসুতে তার হল সংসদে শুধুমাত্র একটি সদস্য পদ, হল সংসদে কিন্তু অনেকগুলো পদ থাকে, তার মধ্যে সবচেয়ে জুনিয়র যে পোস্টটা জেনারেল মেম্বার, শুধুমাত্র সে ছাত্রলীগ প্যানেল থেকে তার এই যে এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর কারণে একটি সদস্য পদে সে ইলেকশন করেছে। That's it, that's all about him. আর হাসনাতের যে বিষয়টা, হাসনাত আপনার কোনো কালে কোনো পদে ছিল না বা ছাত্রলীগের করেনি।
আচ্ছা, এখানে আমি কিছু প্রশ্ন নিয়ে নিই কুইকলি, তারপরে তোমার সঙ্গে আরো আমি ডিটেলস অন্য বিষয়ে ইন ডেপথ যাব। সেটা হচ্ছে রাব্বানির কাছে জানতে চাই, তোমার পরপর ওই জাকির মাদ্রাসা থেকে এসছে, সেই সময় থেকেই কি গুঞ্জন ছিল যে টাকার বিনিময়ে শিবির নিচ্ছে, সেটা কিভাবে বলতে চাও?
আহ জাকির আমার আগে হয়েছে, তো এটা নিয়ে মন্তব্য করা কত সমীচীন আমি জানি না, আমার পরে হলে আমি বলতে পারতাম। তো আগে হয়েছে এবং ও আমি যদি জানি আমার কলেজ রাজু রাজু কলেজ, তো ও কলেজে কিন্তু রাজু রাজু কলেজে পড়েছে, মানে আমার এক ব্যাচ জুনিয়র ছিল কলেজে, তো ও পাঁচ সাতের ব্যাচ। তো এর আগে শুনেছি ও মাদ্রাসায় পড়েছে। এখন মাদ্রাসায় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আরো অনেক অনেকেরই ছিল, অনেকের থাকে, কিন্তু মাদ্রাসায় পড়লে শিবির it's not that, এটা আমি মানি না। আহ এখানে যদি কোনো সংশ্লিষ্ট থাকে সেটার প্রিভিয়াস রেকর্ড আমরা আমরা জানি না, কিন্তু ওকে দেওয়া হয়েছিল বেসিক্যালি দীর্ঘদিন যাবত সুলতান মোহাম্মদ মনসুরের পরে আহ বৃহত্তর সিলেট থেকে কিন্তু কোনো নেতা আসে নাই, অনেক বছর হয়ে গেছে গ্যাপ ছিল। সেই ক্ষেত্রে আপনার আহ দেখা গেছে যে দীর্ঘদিন একটা দাবি ছিল, যেহেতু ওই এলাকায় সাধারণত দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডমিনেট করে ছাত্রলীগ, এখানে বরিশাল কোরাম বা ফরিদপুর রিজন, এই রিজনাল গুলোর একটা আলাদা একটা অবস্থান থাকে, সেখানে তুলনামূলক পশ্চাৎপদ হিসেবে সিলেটকে যেন উঠিয়ে আনা যায়, নেত্রী কিন্তু একটা ইতিবাচক ভাবে পজিটিভলি আহ তাকে সুযোগ দিয়েছিল। এবং ও রাষ্ট্রবিজ্ঞানে আহ ফার্স্ট ক্লাস পাওয়া ছিল, জগন্নাথের টিচার হওয়ার কথা ছিল, তো এরকম একটা ভালো স্টুডেন্ট বা ভালো মোটামুটি ভালো ছিল।
আহ দেখতে শুনতে ভালো, সব সবকিছু মিলে তাকে সিলেটের বৃহত্তর সিলেট থেকে একজন নেতা বানাবে। নেতৃত্ব দেখা সাধারণত এক কাজ করেন, আর নেতৃত্ব সিলেক্ট করার সময় তিনি দেখেন যে কোন এলাকায় আসলে একটু লেস ডেভেলপড বা রাজনীতির ক্ষেত্রে একটু পিছিয়ে আছে, ওদেরকে সামনে নিয়ে আসা। দেখা গেল জাকির আসার কারণে সিলেটের কে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ জন রাজনীতি করতো, সেটা কিন্তু পাঁচশো হয়ে গেছে। মানে রাজনীতির একটা একটা উর্বর ভূমি সৃষ্টি করার লক্ষ্যে হয়তো তাকে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা, আমি আমরা আগেই বললাম যে কিছু প্রশ্ন নিয়ে নি, তারপর আমরা আলোচনা যাব।
আহ এটুকু মানে
সেটা হচ্ছে আহ তুমি কি মনে করো, যেমন একজন বলেছে এদের উচিত ক্ষমা চাওয়া, তুমি কি মনে করো ছাত্রলীগের ক্ষমা চাওয়ার কোনো কিছু আছে বা তারা কি কোনো ভুল করেছে? আত্মসমালোচনার দিক থেকে তোমাকে যদি বলা হয়, কারণ তুমি একসময় এখান থেকে পদত্যাগ করেছিলে, তুমি এই বিষয়টাকে কিভাবে দেখছো যে এখন কি ছাত্রলীগের ক্ষমা চাওয়ার মতো কিছু আছে?
আহ আমি যদি বলি আমার জায়গা থেকে যে ক্ষমা নয়, ছাত্রলীগের দুঃখ প্রকাশ করা উচিত।
আচ্ছা।
দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে। যদি স্পেসিফিক আপনি বলেন যে জুলাই আগস্ট নিয়ে, আমার কনসার্ন হচ্ছে যে ছাত্রলীগ যদি চাইতো বা মানে অ্যাবসলিউটলি চিন্তা করতো সক্রিয়তা বজায় রেখে যে ছাত্রের ছাত্রলীগের প্রথম কাজ হচ্ছে ছাত্রের পাশে থাকা, শিক্ষার্থীর পাশে থাকা। সেখানে দীর্ঘদিন যাবত একটা আহ গণদাবির মতো ছিল কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার, সেটা আঠারো সালে এটা নিয়ে আন্দোলন হয়েছে। আন্দোলনের এক পর্যায়ে কিন্তু আপনার নেত্রী এটাকে একেবারে অ্যাবলিশ করে দিলেন। সেই পরে যখন আবার আদালতের মাধ্যমে সেই কোটা ফিরে আসার একটা শঙ্কা তৈরি হলো, সেই জায়গাতে যখন আন্দোলনের প্রথম স্টেপটা হলো, মানে আমার কথা হচ্ছে যে আন্দোলন কখনোই কোনো শিং মাছ বা কই মাছ না, এটাকে জিয়ায় রাখতে হবে। আন্দোলন হলে এটা বঙ্গবন্ধুর যে আদর্শ যদি আমরা মেনে চলতাম, যে বঙ্গবন্ধু বলছে যদি কেউ ন্যায্য কথা বলে সে একজন হলেও তার কথা শোনা উচিত, দাবি মানা উচিত। তো ফ্রম the very instance যেটা যেটা হয়তো ছাত্রলীগের উচিত ছিল প্রথম দিনই যখন আন্দোলন করছে পাশে গিয়ে সংহতি জানানো, জানিয়ে ওই যারা সমন্বয়ক বলেন অথবা যারা ছিল তখন আন্দোলনের শুরুতে তাদেরকে নিয়ে কোর্টে চলে যাওয়া। যেহেতু আমরা কোর্টকে রেসপেক্ট করি, উচ্চ আদালত, সেখানে ওই ছয়জন সমন্বয়ক যারা হয়েছে ওদেরকে নিয়ে ছাত্রলীগ যদি কোর্টে গিয়ে আপনার অ্যাটর্নি জেনারেলের কাছে গিয়ে বলতো যে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে ছাত্রলীগ পক্ষভুক্ত হবে এবং ছাত্রলীগ পক্ষভুক্ত হয়ে সে আপনার সেই দায়িত্বটা নিত, তাহলে কি হতো, কোটা যে সংস্কার হতো, সারা বাংলাদেশ দেখতো বা জানতো যে ছাত্রলীগের তত্ত্বাবধানে, ছাত্রলীগের আইনি সহায়তায় সাপোর্টে আন্দোলন এইটা সংস্কার হয়েছে, সারা বাংলা ছাত্রলীগ হিরো হইতে পারত। এই সুযোগটা ছাত্রলীগ নষ্ট করেছে, আমি বলবো হেলায় হারিয়েছে। তো এই জায়গাটা যে বুঝতে না পারার যে অক্ষমতা বা বুঝতে না পারার যে অক্ষমতা, কারণ এটা কিন্তু আপনার একটা প্রিভিয়াস সেটেলড ইস্যু, এমন না নতুন ইস্যু। নেরা কিন্তু বারবার বেলতলা যায় না। আঠারো সালে একবার গিয়েছে, সেখানে ছাত্রলীগের থেকে অনেক অনেক ধরনের অনেক ইস্যু হয়েছে, নাস্তানাবুদ হতে হয়েছে বিভিন্ন ক্ষেত্রে গিয়ে, মানে ডাইলেমা ভুগতে হয়েছে। ছাত্রলীগের অনেকেই সেখানে আন্দোলনে শরিক হয়েছিল। ইনফ্যাক্ট ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সেক্রেটারি শয়ন এবং সৈকত, তারাও কিন্তু আঠারো কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে সাপোর্ট দিয়েছিল, তারা একদম অগ্রণী ভূমিকা পালন করেছিল।
সেটা আমার সেটা আমার সেটা আমার মনে আছে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে তোমার,
এক্স্যাক্টলি। আমার কথা এইটাই, ছাত্রলীগের অবশ্যই দুঃখ প্রকাশ করার জায়গা আছে যে তারা যদি শুরুতেই ব্যাপারটা সলভ করতো তাহলে আজকে কোটা আন্দোলনের এই টিকটিকি কুমির হতো না, সেই কুমির হয়ে সেই কুমির আমাদের সবাইকে খেয়ে ফেলতো না, সেটাই হয়েছে। তো এটার দায়ভারটা ছাত্রলীগ কোনোভাবে কিন্তু এড়াইতে পারে না, তারা চাইলে সমাধানটা করতে পারতো দায়িত্বটা নিয়ে। আমি আপনাকে ছোট একটা এক্সাম্পল দিয়ে দিই। আমার যখন আমি যখন নেতা হলাম দুই হাজার আঠারো সালের আপনার একত্রিশে জুলাই, সেখানে ঠিক দুই দিন পরে আহ নিরাপদ সড়ক আন্দোলন হলো। তা আমি কিন্তু একদম যেদিন আন্দোলন শুরু হয়েছে from the very very first hour আমি রাজপথে নেমে সবার উদ্দেশ্যে একদম মিডিয়ার সামনে বলেছি যে আন্দোলনটা যৌক্তিক, এই আন্দোলনে ছাত্রলীগ পূর্ণ সমর্থন জানাচ্ছে, এবং যদি তখন আওয়ামী লীগ সরকার, যে সরকার যদি এই সাত দফা দাবি শিক্ষার্থী মেনে না নেয় তাহলে ছাত্রলীগ গভর্নমেন্টের এগেনস্টে আন্দোলন করবে। এই কথা বলার পরে আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই যে আপনার শিবির বলেন বা মানে অ্যান্টি গভর্নমেন্ট যে বিশাল পার্টি বা সিআইএ বলেন, আপনার আইএসআই বলেন, what ever all the parties, তারা যে ষড়যন্ত্রের বীজটা বপন করেছে সেই বপন করার প্ল্যাটফর্মটাই পাইতো না যদি শুরুতেই কন্ট্রোলটা ছাত্রলীগ নিয়ে নিত বা আওয়ামী লীগ পক্ষ থেকে নেওয়া হতো। আমরা কিন্তু কোনোভাবে এড়াইতে পারবো না, এই প্ল্যাটফর্মটা কিন্তু সামহাও আমরা সৃষ্টি করে দিয়েছি, ওদের ষড়যন্ত্র করার প্ল্যাটফর্মটা আমরা সৃষ্টি করে দিচ্ছি। আমি যদি আমি কিন্তু এটা করার পরে ওরা আর ষড়যন্ত্রটা করতে পারে নাই, ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে। এই সেম কাজটা কিন্তু এখানে করা উচিত ছিল, যেটা করতে ওরা ব্যর্থ হয়েছে।
ঠিক আছে রাব্বানী, কিন্তু একটা কথা হচ্ছে তুমি কয়েকটা বিষয় এনেছো, আমি একটু ছোট্ট রিক্যাপ করি। যেমন তুমি সিলেটের কথা বলেছো, সিলেটের কথা বলতে গিয়ে সিলেটের বেশ কয়েকজন ছাত্রলীগের নেতার সাথে আমার কথা হয়েছে, যারা সিরিয়াসলি কিছু অ্যালিগেশন এনেছে, যেমন বলেছে যে পদবাণিজ্য হয়েছে, কমিটি দেওয়া হয়নি, অনেক কিছু অনেক কিছু অ্যালিগেশন এনেছে। এবং তুমি এর সাথে আরেক, এটা তুমি ক্লিয়ার করবে। আরেকটা বিষয় যেটা তুমি নিয়েছো সেটা সিআইএ। দেখো আজকে কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি উল্লেখ করেছেন টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার, বোধহয় তুমি শুনেছো ব্যাপারটি। তাহলে তাহলে তুমি কি অ্যাগ্রি করছো যে সরাসরি এখানে ইউএস ফান্ডিং এসছে এবং তোমরা সেগুলো ধরতে পারো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এখানে এখানে আপনার শুধু আমরা না, এখানে মানে সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা আছে, তাদের ব্যর্থতা আছে।
হুম।
আপনার রাজনৈতিক নেতৃত্ব, যেহেতু গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের, তো কোনোভাবেই এই এটার দায়টা কিন্তু কখনো এড়াতে পারে না। আপনি এখন যখন যা কিছু হচ্ছে আমরা কিন্তু এই অবৈধ বলে যাই বলেন ইউনূস সরকারকে দায় দায় দিচ্ছি, তো আলটিমেটলি ওই সময়ের যে ঘটনা প্রবাহ সেখানে কোনো না কোনো ভাবে দায়টা কিন্তু আমাদের উপর চলেই আসে। এবং সেখানে অবশ্যই আমাদের যে এনএসআই ছিল, ডিজিএফআই ছিল, এসবি ছিল, আরো একাধিক গোয়েন্দা সংস্থা কাজ করেছে, তো তারা এইটুকু কনসার্ন দেওয়া উচিত ছিল যে কিভাবে ফান্ডিংটা আসলো। আপনার ইন্ডিয়া আমাদের চেয়ে বাইশ গুণ বড় একটা দেশ, সেই দেশের ক্ষেত্রে জন্য মিলিয়ন ডলার, আর বাংলাদেশ বাইশ গুণ ছোট একটা দেশ, ওরা কতটা কনসার্ন ছিল এখানে উনত্রিশ million dollar, point to be noted.
হুম
ইন্ডিয়ার জন্য একুশ, বাংলাদেশের জন্য উনত্রিশ।
হুম
So they they are highly concern. এবং এটা আমরা সবাই জানি যে ডেমোক্রেটদের সাথে ইউনূস সাহেবের যে একটা ভালো সম্পর্ক, তার বান্ধবী সবাই বলে হিলারি ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের হাজবেন্ড ছিল আপনার বিল ক্লিন্টন, তাদের ক্লিন্টন ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন উনি দুই হাজার ষোলো সালে হিউজ একটা অ্যামাউন্ট ডোনেট করেছিলেন, তার বিভিন্ন সময় তাকে সাপোর্ট করেন। সেখানে আপনার গ্রামীণ আমেরিকার থেকে তার নিয়মিত ফান্ডিং যায়, ডোনেশন যায়। এই যে আপনার তাদের যে একটা কানেক্টিভিটি ডেমোক্রেটের সাথে, এটা তো অনেক অনেক আগে থেকে চলে চলে আসতেছে।
আচ্ছা, তুমি
তো আলটিমেটলি সেটা তো আমাদের এই বিষয়টা কনসার্নে নেওয়া উচিত ছিল আরো বেশি।
বারবার যে কথাটি এসেছে তোমাকে আমি যেটা বললাম বারবার, যে পদবাণিজ্য, পদবাণিজ্য, আওয়ামী লীগের পদ, ছাত্রলীগের পদবাণিজ্য হয়েছে, এই ব্যাপারে তুমি সরাসরি তোমার পজিশনটা কি?
আহ যদি বলি শুধু ছাত্রলীগের কথা, আপনার আমি আমারটাকে বলি যে আমি যখন দায়িত্ব নিয়েছিলাম, আমি আমি দেখেছি, শুনেছি, দেখেছি, আমি চার কমিটি ছাত্রলীগ করে করেছি। আমি কিন্তু একদম প্রথম দিন টিএসসি দাঁড়িয়ে ওপেন বলেছিলাম যে আজকের পর থেকে বাংলা ছাত্রলীগে এক টাকা লেন এবং দেন হবে না, এটা কে ভুলে যাও, যে দিবে এবং যে নিবে উভয়ই আউট হবে। তো আমার জায়গা থেকে আমরা হয়তো কমিটি হয়ে করতে পারিনি, আমরা কেন্দ্রীয় কমিটির পাশাপাশি দুই তিনটা কমিটি করেছি। তো আমার হাত দিয়ে কোনো পদবর্জিত হয়নি, এটা আমি একদম চ্যালেঞ্জ করেই বলতে পারি, উইথ প্রাউডলি বলতে পারি। এবং এটাকে আমাকে কেউ ওই অফার করার সাহসও পায়নি, কারণ আমি সেই সুযোগটা, সেই স্কোপটা দেইনি, কারণ যে করতো তাকে আমি সবার আগে আউট করতাম। এটা আমার জায়গা থেকে আমি ক্লিয়ার করলাম। আর আগে পরে অনেক বিষয়গুলো আসছে আমাদের কাছে, হয়েছে, অনেকের নাম ভাঙিয়ে হয়েছে, অনেকের কনসার্নে হয়েছে। এবং শুধু এটা আপনার ছাত্রলীগের বিষয় না, এটা আপনার মানে ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি বলেন, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়েছে। এগুলো অনেকেই জানে কারা করেছে, কিভাবে করেছে, মোরাললেস, এটা কিন্তু এক ধরনের ওপেন সিক্রেট। তো এগুলা করার কারণেই কিন্তু আজকে আমাদের এই দুর্দশা, সাংগঠনিক মানে দক্ষতা, যে দশ কোটি টাকা খরচ করবে সে তো পঞ্চাশ কোটি টাকা উঠাতে চাইবে, যেটা আমার ইনভেস্ট ছিল সেই ইনভেস্ট আমি উঠা উঠা উঠাই নেবো, জনগণ মরুক যাই হোক। এই এই বিষয়গুলো কিন্তু হয়েছে, এগুলা মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই, অনেক জায়গায় হয়েছে, যেটার কারণে তৃণমূলের মনে ক্ষোভ আছে, কষ্ট আছে, হতাশা আছে, যোগ্যরা চান্স পায়নি। আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই, ছাত্রলীগের কথা সবাই বলে তো, বা আপনি আপনাকে রিয়েলিটি বুঝাই। আমাদের প্রায় চার হাজার সাতশো প্লাস হচ্ছে আটশোর মতো আমাদের ইউনিয়ন রয়েছে। সেখানে আপনার আমাদের ইউনিয়নে যে মনোনয়ন হয়েছিল, কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানে আপনার ছয়টা মনোনয়ন বোর্ড হয়েছে, আমি যদি কনসার্ন পেয়েছি। তো আপনি যদি এক একটা বোর্ড হয়েছে দেড় থেকে দুই ঘন্টা সর্বোচ্চ, মানে ধরেন আমি দুই ঘন্টা ধরলাম কোনো বিরতি ছাড়া, একশো বিশ মিনিট, তাহলে একশো বিশ মিনিটে আপনি ছয় দিয়ে ভাগ করেন, তাহলে একশো বিশ মিনিটে কয়টা মানে কয়টা আপনার ইউনিয়নকে আপনি কাভার করতে পারবেন? একটা ইউনিয়নের জন্য বিশ সেকেন্ড সময় পাওয়া যায় না, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড সময় এসছে। বাস্তব যদি ধরি, তাহলে আপনার দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে একটা ইউনিয়নে কে যোগ্য কে যোগ্য না, কার কি অবস্থা, সেটা কি স্ক্রুটিনাইজ করার কোনো সুযোগ আছে?
আদৌ সম্ভব?
রাইট।
তাহলে আপনার ছয়টা সিটিংসে আপনি পাঁচ প্রায় পাঁচ হাজার ইউনিয়নের মনোনয়ন দিয়ে দেওয়া হইলো। মানে অবশ্যই এখানে অনেক কিছুই মানে আপনার আর কেন্দ্রের পক্ষে জানা সম্ভব না যেটা ইউনিয়নে কে যোগ্য কে অযোগ্য। আর